কারণ আমরা যারা বিশেষ করে মুসলমানরা আছি আর হোক হিন্দু, কেউ চায় না যে নোংরা পানিটা আমার ছিটে আমার শরীরে মাখাক। তো এই হাই কমোডটা মুসলিম কমোড এই জন্য বলা হয়, যেহেতু আমরা অজু করি, নামাজ পড়ি, যেন আমাদের একটু নোংরা পানি লাগলে নামাজ হবে না, তো এই জন্য এটার নামটা একটু মুসলিম কমোড। তা সেটা হিন্দুও অবশ্যই চায় না যে নোংরা মাখাক। তো এটা এমনভাবে করা হয় যে এখানে পানির ছিটাটা এমনভাবেই করে দেওয়া আছে, পানিটা পর্যন্ত থাকে যেন ছিটেটা না মাখে, তখন আমাদের নোংরাটার পানিটা আমার শরীরে আর মাখে না, এজন্যই, এবং আমি অপবিত্র হই না, এজন্য এটা মুসলিম কমোড। দেখেন কতগুলা কালার, এটা আমার হোয়াইট কালার, এটা হচ্ছে আমার স্কাই ব্লু কালার, এটা হচ্ছে আমার আইব্রু কালার। এটাই অলরেডি একটা প্রোডাক্ট 4টা কালার হয়, আমার প্রত্যেকটা মাল আছে। এটা আবার চলে গেছে আমার আর একটা মাল, এটা হচ্ছে মার্সেলা, দামে কম মানে ভালো। হ্যাঁ, এটা হচ্ছে আমার সিদিনা কমোড, এটা হাইড্রোলিক, এটার দাম অনেক কম, 7700, কিন্তু আমি অনেক কমাই রাখি, সর্বোচ্চ জাস্ট কস্টিং রেখে আমি মাল ছেড়ে দিই। কেন দিই? আমার নতুন জায়গাটা, একটা মানুষ যদি ভালো পাই, আমি অল্প লাভ রাখলে সেই মানুষটা আবার আসবে, আরও 10 জনকে জানাবে ওখানে কম লাভে ওরা মাল ছাড়ে। ইনশাল্লাহ আসবেন। প্রত্যেকটা কালার দেখেন, আমি প্রত্যেকটা কালার যে 4টা 6টা কালার থাকে আমাদের, হোয়াইট, আইভোরো, পিঙ্ক, ব্লু আর হচ্ছে আপনার গ্রিন, সরি 5টা কালার থাকে। ইনশাল্লাহ চাওয়ার সাথে আমরা মাল দিতে পারবো, কারণ আমার মাল অ্যাভেলেবেল, এখানে শুধু শো করা, প্লাস আমার গোডাউনে মাল অভাব নেই। হ্যাঁ, এই যে দেখেন এলো 2 পার্টের মধ্যে চলে গেলাম। এখন চলে আসবো আমরা অন পার্টের হাই কমোড। যারা ফিক্সড চান, অন পার্ট বলতে ফিক্সড, যে এখানে আপনার মার্বেলটার মানে 2 পার্ট থাকে না, ওখানে যেমন ট্যাঙ্কিটা আলাদা বসানো হয়, বাট এখানে ট্যাঙ্কিটা আলাদা বসানো না, একসাথে সেট করা। তো এগুলো কিন্তু সব হাইড্রোলিক, আপনাকে ফেলে ঢাকনা ভাঙার ভয় নাই যে না পড়ে গেছে আমার ঢাকনাটা ফেটে গেছে, আবার লাগানো একটা কষ্টকর। তো ইনশাল্লাহ এটা হাইড্রোলিক প্লাস অন পার্টের মধ্যে এটা অবশ্যই একটা গর্জিয়াস লাক্সারি আইটেম। তো আবার অনেকে আছেন আমি একটু বড় নাই, একটু ছোটোর মধ্যে চাই, দেখেন একটু ছোটোর মধ্যে একটা লাক্সারি আইটেম, কেউ গোলের মধ্যে পছন্দ করেন, কেউ আপনার চৌকার মধ্যে স্কোয়ার পছন্দ করেন, এটা গোলের মধ্যে যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট। প্লাস এখানে পানি ছিটার ভয়টা কোনো প্রশ্নই আসে না যে পানি ছিটবে। প্লাস এটা আপনার জেট ফ্লাশ, এগুলো প্রত্যেকটা দামিগুলো সবসময় জেট ফ্লাশ হয়, আমার কম দামিগুলোও জেট ফ্লাশ আছে দেখেন। প্লাস আমার এখানে সবসময় দুটো ইয়ে করা হচ্ছে। আপনি যদি ছোটোটা দেন, সাপোজ আমি অল্প পানির প্রয়োজন, সর্বোচ্চ 2 থেকে 3 লিটার পানি আমার যাচ্ছে, অল্প পানি, কেন আমি পানির অপচয় করব। যখন আমার একটু বেশি প্রয়োজন হচ্ছে, আমি একটু বড় কোনো কাজ করেছি, টয়লেট করেছি, তখন আমি এটা দিলে না। আমার আরও বেশি প্রয়োজন, তখন আমি দুটোই একসাথে দিতে পারতেছি। কত কত কিছু এটার মধ্যে দেখেন, আমাদের কত সুবিধা দিয়ে প্রোডাক্টগুলোকে তৈরি করা হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আবার 2 পার্টের ফিক্স না, ট্যাঙ্কি আলাদা। কেন এটা আবার চওড়া করেছে?
একটু যারা মোটা মানুষ দুই পাটের দামে একটু কম, ফিক্সড অন পার্ট পারছে না, দাম কম, তখন দাম কমের মধ্যে যদি চাই তখন আমার এটা চওড়া করেছে, বয়স্ক মানুষ অল্প দামের মধ্যে এটা পেয়ে যাচ্ছে, এটা একটু মোটা হেলদি মানুষ বসতে পারবে। তো এগুলোর মধ্যে আমার দামি যে মালগুলো সবসময় স্ট্যান্ডার্ড সাদা কালার হোয়াইটই করা হয়, শুধু এই মালটার মধ্যে আমার দুইটা কালার হয়, হোয়াইট প্লাস আইভোরো। তো কেমন লাগলো বন্ধুরা? আমাদের আরও একটা প্রোডাক্ট আছে আবুল খায়ের, আমাদের দুইটা প্রোডাক্ট করে, স্টিলা আর হচ্ছে এক্সট্রা। স্টিলা হচ্ছে আপনার সিরামিক্সের বিষয়টা, আর এক্সট্রা হচ্ছে মেটালের বিষয়। দেখেন বিভিন্ন ধরনের কল আমাদের এখানে, আমাদের কল থাকবে, শাওয়ার আছে, আপনার টিস্যু বক্স, আপনার সাবানদানি, ঝর্ণার সাইজগুলো দেখেন শাওয়ারের কত ধরনের সাইজের, এখানে তো সব আমি শো করতে পারিনি। তো একটু দেখেন, আমি আরও ডিসপ্লে ছাড়াও আমি বক্স দেখাবো যে আমার কত ধরনের এখানে মিক্সার আছে, টু ইন ওয়ান আছে, আপনার বিপ কল আছে, আপনার হচ্ছে শাওয়ার মিক্সার আছে, আপনার বাথটাব মিক্সার আছে। তো দেখেন এগুলা বাথটাব মিক্সার, এগুলা অবশ্যই অনেক সুন্দর দামের মধ্যে আমি মনে করি স্টিলা, এবং আমাদের 20 বছর না, এটা লাইফ গ্যারান্টি দিয়ে দেয়। কেন এখানে একটু জং পড়লে আমরা সেটা চেঞ্জ করে নতুন একটা দিই। দেখেন কতগুলো অনেক অনেক দামের মধ্যে আমাদের কতগুলো আমাদের পুশ শাওয়ারগুলো, এই একটা ডিজাইন আছে, এটা এক পদের, এটা এক ধরনের, প্লাস হচ্ছে এগুলার কলগুলোও দেখেছেন। তো এগুলো আমাদের টু ইন ওয়ান, সরি এগুলো হচ্ছে মিক্সার, ঠান্ডা পানি গরম পানি, এটা আবার জাস্ট একটা সিঙ্গেল, এটা টু ইন ওয়ান, ঠান্ডা পানি গরম পানি। এটা হচ্ছে আমার বেসিন মিক্সচার, বেসিন কলগুলা, এগুলো হচ্ছে আমার সিঙ্ক কলগুলা। সিঙ্ক কলগুলোর মধ্যে এগুলোর মধ্যে মিক্সার এই একটা, এই একটা মিক্সচার, এই একটা মিক্সচার, এগুলো শুধু ঠান্ডা পানি। এখন শাওয়ারের মধ্যে আমাদের ভাই একটু দেখি, আমার স্টকে কিন্তু অনেক এখনও রয়েছে, কারণ এত তো ডিসপ্লে দেওয়া পসিবল না। যেমন এই যে একটা আমার সিলিং, এটা হচ্ছে আমার, একটু কষ্ট করে দেখাই, এটা হচ্ছে আপনার ওয়াল থেকে, এটা হচ্ছে আমার 8 ইঞ্চি, ওটার থেকে একটু আরো বড়, এটা হচ্ছে 8 ইঞ্চি। হ্যাঁ, ওখানে তো 6 ইঞ্চি পর্যন্ত আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি। এবং সিলিং যেটা উপরের ওয়াল ভেদ করে যে এইভাবে করে লাগানো হয়, কিন্তু এটা হাইড্রোলিক। হাইড্রোলিক বলতে বোঝায় মানে সরি, এটা হচ্ছে আপনার বলে মুভিং, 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 হ্যাঁ মুভিং মানে ঘোরে, অলরেডি মুভিং হয়, এটা যে ঘোরে।
এটা মুভিং করে, চতুর্দিকে মুভিং হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখেন, এই জন্য আপনি যে মনে হচ্ছে না ফিক্সড হলে কীভাবে আমি তো নড়াইতে পারবো না, অবশ্যই নাড়াচাড়া করতে পারছেন, কারণ যেহেতু এটা মুভিং, তাহলে এটা একবারে পানিটা ছাড়ার সাথে কিন্তু অল্প পানি পড়লে অনেক ছড়ায় পড়বে, একবার আপনার শরীরটা ভিজে যাবে, সুন্দর খুব তাড়াতাড়ি রিসেন্টলি গোসলটাও হয়ে যাবে আপনার। তো এখানে দেখেন এরকম আরও, কারণ এত তো ই হচ্ছে না। এটা হচ্ছে আপনার ঝর্ণার চাবি, চারটা মানে লাইন থাকে এর সাথে, ঠান্ডা পানি, গরম পানি, আদার্স আরও দুইটাই করা থাকে। এটা হচ্ছে আপনার বিল্ডিং তৈরি করার সময় এটা ভেঙেই বসে ভিতরে চাবিটা। এটাও আমার ঝর্ণার চাবি, এটা শুধু ঝর্ণার চাবি, 2 in 1 থাকে, গরম পানিও মিক্সার, গরম পানির লাইনও থাকে, ইসের লাইনও থাকে। এই কলটা আমার হট অ্যান্ড কোল্ড লেখাই আছে, হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা পানি গরম পানি। এগুলোর আমার কতগুলা সাইজ আছে দেখেন, এটা আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, এটা আবার সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল লেবার, এটা আপনার 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে। তো এগুলো হচ্ছে আমাদের আলনা, কাপড় রাখার, বাংলা ভাষায় বলছি যাতে সবাই বুঝতে পারেন। এটা হচ্ছে হ্যাঙ্গার, আলনাটা, এই যে দেখেন যেগুলো আমরা মহিলারা কাপড় রাখি। তো এখানে কেউ চাই আমার সিঙ্গেল তাক, কেউ আবার না আমি একটু বেশি চাই, অনেকগুলো তাক আমি কাপড় রাখবো। দেখেন কত ডিজাইনেরগুলো আমি নিয়ে এসেছি, দেখেন এই যেগুলো কতগুলো তাকের মধ্যে রাখতে পারতেছেন, একের মধ্যে অনেকগুলা। বাইরে মনে করেন আপনি 4টা জিনিস শুকাইতে দিবেন, সময় নাই, বাইরে জায়গা নেই, এখানেও কিন্তু আপনি 4-5টা জিনিস দেখেন এর সাথে বাঁধায় আপনি শুকাইতে দিতে পারতেছেন।
হুম।
প্লাস পানি ঝরানোর জন্য আমরা এমন কিছু ধুয়ে থাকি যেগুলো সিনথেটিক পানি পড়ে, তখন আমরা রুমে দিতে পারি না, তখন কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা তাকে তাকে বাঁধায় আপনি রাখতে পারতেছেন। প্লাস এখান থেকে পানিটা ঝরলে, প্লাস এখানে শুকানোরও দেখেন কতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাক, আমি একের মধ্যে 5টা জিনিস পেয়ে যাচ্ছি।
অন্য অন্য জায়গা থেকে দেখেন তো প্রাইসও অনেক রিজনেবল, তাই না?
এবং ইয়েস, অবভিয়াসলি why not, অন্য জায়গার থেকে আপনি যাচাই করে এসে আমার নাম্বারে ফোন দিয়ে যাচাই করার পর আমাকে আর 10 টাকা কম দিয়ে যাবেন, ইনশাল্লাহ সেটা আমি রাখতে পারবো। কারণ আমি অনেক অ্যাভেলেবেল মাল আনি, অবশ্যই আমি কমে আনতে পারবো, ইনশাল্লাহ আমি বিক্রিও করতে পারবো কমে দামের মধ্যে।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, নিমতলা। যদি নিমতলায় এসে কাউকে জিজ্ঞেস করেন যে এখানে সুখের ঠিকানা মার্কেটটা কোথায়, সুখের ঠিকানা হাউজিং কোথায়, ইনশাল্লাহ এক নামে সবাই দেখাই দিতে পারবে। আর নিচে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো আপনারাও ভালো থাকবেন, দোয়া রাখি, আপনারাও আমাদের উপর দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।